বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আজ আমরা জানব এক মহান নবীর জীবন গাথা, যিনি হযরত ঈসা আলাইহিস সালাম, একজন অলৌকিকভাবে জন্ম নেওয়া নবী, যিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেন শান্তি, প্রেম ও হিকমতের মাধ্যমে। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয় বিনা পিতায়। তার মা ছিলেন হযরত মরিয়ম আলাইহিস সালাম। তিনি ছিলেন একজন পবিত্র, ধার্মিক ও নিঃস্বার্থবান নারী। আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতা পাঠিয়ে জানিয়ে দেন, তুমি একটি পুত্র সন্তানের জন্ম দেবে যার নাম হবে ঈসা। এটি ছিল এক অলৌকিক ঘটনা, যেখানে শুধু আল্লাহর কুদরতেই একটি শিশু জন্ম নেয়, যিনি পরবর্তীতে নবী হয়ে ওঠেন। শৈশবেই ঈসা আলাইহিস সালাম মানুষের সাথে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। আমাদের ঈসা আলাইহিস সালাম তিনি মানুষকে শিরিক থেকে ফিরিয়ে তাওহীদের দিকে ডাকতেন। তিনি বলতেন, হে বনি ইসরাঈল, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি আমার প্রভু এবং তোমাদেরও প্রভু। আল্লাহ তাকে দিয়েছিলেন আশ্চর্যজনক শক্তি। তিনি অসুস্থকে সুস্থ করে তুলতেন, এমনকি মৃত মানুষকেও জীবিত করে তুলতেন আল্লাহর আদেশে। কিন্তু বনি ইসরাঈলের একদল মানুষ ঈসা আলাইহিস সালামকে মেনে নিতে চায়নি। তারা ষড়যন্ত্র করে ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে নিয়েছেন এবং তাকে উপরে উঠিয়ে নিয়েছেন মহা আকাশে। হযরত ঈসা আলাইহিস সালাম এখনও বেঁচে আছেন। কিয়ামতের আগে তিনি পুনরায় দুনিয়াতে ফিরে আসবেন। তিনি সত্য প্রতিষ্ঠা করবেন, দাজ্জালকে পরাজিত করবেন এবং কি ইসলামের বিজয় ঘোষণা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের জন্য এক মহান আদর্শ। তার জীবন আমাদের শিক্ষা দেয়, সত্যকে আঁকড়ে ধরো, আল্লাহর উপর ভরসা করো আর দুনিয়ার মোহ মায়া থেকে মুক্ত থাকো। প্রিয় বন্ধুরা, আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই, আমাদের জীবন আলোকিত করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে এমন ভিডিও আরও পেতে চাইলে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।